মেলে চৌষট্টি খেলে, এই বত্রিশ ওই বত্রিশ চৌষট্টি খেলে হেসে উঠেছে। হ্যাঁ, দুই চে দুই মেলে চৌষট্টি খেলে, নয় করে প্রেমানন্দে হরি হরি বলে। আমাদের দেহের মধ্যে নয় লক্ষ লোম আছে। আমাদের পশম লোমকূপ কত? নয় লক্ষ। দেখুন ডাক্তার বিজ্ঞানীরা বলছে নয় লক্ষ লোমকূপ। আর হাজার বছর আগে তুলসীদাস বলে গেলেন আমাদের ধর্ম কত বিজ্ঞান সম্মত। এখন তোমরা রিসার্চ করে বের করো, আর তার আগে মুনি ঋষিরা ধ্যান সাধনা করে সব বের করে ফেলেছে। একজন শুদ্ধ ভক্তকে চেনার প্রধান উপায়, যখনই কোনো শুদ্ধ ভক্তের দিকে তাকাবেন আপনার গায়ের পশমগুলো কাটা দিয়ে যাবে। ওই নয় লক্ষ পশম যদি কোনো ভক্তকে দেখে কাটা দিয়ে যায়, তাহলে সেই দিন মনে রাখবেন উনি কোনো সাধারণ নয়, উনি এক পরম ভক্ত অবশ্যই হয়। ভক্ত দেখে ভক্ত আজ ভক্ত যে চিনিল,
ভক্ত দেখে ভক্ত আজ ভক্তকে চিনিল,
নয়নে নয়নে তাদের কত কথা হলো।
ওই নয়নে নয়নে তাদের কত কথা হলো।
যেই বিভীষণের ছেলের দিকে রাবণ তাকিয়েছে, চিনতে পেরে গেছে এ তো ভক্ত ছেলে, নয়নে নয়নে কথা বলছে। হ্যাঁ, নয়নে নয়নে বলছে, কি বলছে? রাবণ বলছে, তোমার মনে কি পড়ে গো,
মনে কি পড়ে গো,
পুরাবেরও কথা তোমার মনে কি পড়ে গো।
ওই পুরাণের কথা তোমার মনে কি পড়ে গো।
ও পুত্র, বিভীষণের ছেলেকে বলছে, পুত্র তোমার কি পূর্বের কথা মনে আছে? এখন তো ত্রেতা যুগ। ও পুত্র, তোমার সত্যযুগের কথা মনে আছে? বিভীষণ বলছে, ও দাদা, তুমি আমার ছেলের দিকে তাকিয়ে এরকম করে কি বলছো? আর তার আগে তুমি একটা কাজ করো, এই ছেলের নাম রাখো, তুমি আমার পুত্রের একটা নাম রাখো। কিন্তু কে শোনে কার কথা, দুজনে চোখে চোখে কথা বলছে। রাবণ জিজ্ঞেস করছে, ও পুত্র, পূর্বলীলার কথা মনে আছে? সত্যযুগের কথা মনে আছে? এই বিভীষণের পুত্র পূর্বযুগে ছিলেন, সত্যযুগে ছিলেন। ভক্ত প্রহ্লাদ নামটি তাহার।
ভক্ত প্রহ্লাদ নামটি তাহার।
ভক্ত প্রহ্লাদ, সত্যযুগে যে ভক্ত প্রহ্লাদ ছিল, সে বিভীষণের পুত্র হয়ে আজ জন্মগ্রহণ করল। তাই রাবণ বলছে, মনে আছে?
আমি তো ছিলাম হিরণ্যকশিপু,
আমি তো ছিলাম হিরণ্যকশিপু,
এই জন্মে হইয়াছি তোমার জেঠু।
এই জন্মে হইয়াছি তোমার জেঠু।
ও পুত্র, তুমি তো সেই সত্যযুগে প্রহ্লাদ ছিলে, কিন্তু এইবার আর আমার কাছে আসোনি, এই জন্মে ভক্তের কাছে এসেছো, কিন্তু আমি আছি, আমি যাইনি। এ জন্মে, আগের জন্মে ছিলাম বাবা, এ জন্মে হয়েছি জেঠু। হ্যাঁ, সেই প্রহ্লাদ জন্মগ্রহণ করলেন আজ ত্রেতা যুগে। এবার বিভীষণ বলছে, দাদা ছেলের নাম রাখো। রাবণ বলছে, শোনো বিভীষণ, তোমার এই পুত্র এই রাক্ষসকুলকে তরাবার জন্যে এসেছে, এই রাক্ষসকুলকে উদ্ধার করবার জন্যে তোমার এই পুত্রের জন্ম হয়েছে। রাক্ষসকুলকে উদ্ধার করবে, তরিয়ে নেবে তোমার এই পুত্র। রাক্ষসকুলকে তরাতে জন্ম হইল।
রাক্ষস কুল তরাতে জন্ম হইল,
রাবণ বলছে, রাক্ষসকুল তরাইতে জন্ম হইল,
রাক্ষস কুল তরাইতে জন্ম হইল।
তরণী সেন তাই নাম রাখিল,
তরণী সেন তাই নাম রাখিল,
তরণী সেন তাই নাম রাখিল।
তরণী সেন তাই নাম রাখিল।
বলে এই পুত্র রাক্ষসকুলকে তরিয়ে নিয়ে যাবে, তার জন্যে এই পুত্রের নাম রাখলাম তরণী। কি নাম রাখলেন? হ্যাঁ, বিভীষণের পুত্রের নাম রাখা হলো, বলে এই পুত্র রাক্ষসকুলকে তরাবে, তার জন্য এর নাম হলো এই তরণী। পূর্ব জন্মে প্রহ্লাদ যে ছিল,
এই তরণী পূর্ব জন্মে প্রহ্লাদ যে ছিল,
সেই জন্মেও পিতৃকুল উদ্ধার করিল।
সেই জন্মেও পিতৃকুল উদ্ধার করিল।
কোন বংশে যদি এক কৃষ্ণ সন্তান হয়,
কোন বংশে যদি এক পুত্র সন্তান হয়,
কোন বংশে যদি এক কৃষ্ণ ভক্ত হয়,
কোন বংশে যদি এক কৃষ্ণ ভক্ত হয়,
অনায়াসে চোদ্দ কুল উদ্ধার হয়ে যায়।
ওই অনায়াসে চোদ্দ কুল উদ্ধার হয়ে যায়,
তাদের অনায়াসে চোদ্দ কুল উদ্ধার হয়ে যায়।
অনায়াসে চোদ্দ কুল উদ্ধার হয়ে যায়।
রাবণ বলছে, বিভীষণ, আর ভয় নাই, এমন সন্তান আমাদের বংশে জন্মেছে, আমরা চোদ্দ কুল এই সন্তানের জন্যে উদ্ধার হয়ে যাব। ওমা, ছেলেটার নাম কি? জোরে বলুন। তরণী। নাম কি? বিভীষণের ছেলের নাম হলো তরণী। বিভীষণের একটা ছেলে একটা মেয়ে, ছেলের নাম তরণী আর মেয়ের নাম হলো কলা। হ্যাঁ, তো এই তরণী বিভীষণের পুত্র। দিনে দিনে তরণী বাড়িতে লাগিল,
দিনে দিনে তরণী বাড়িতে লাগিল।
পিতা মাতার মতো তরণী ভক্ত যে হইল।
পিতা মাতার মতো তরণী ভক্ত যে হইল।
দিনে দিনে তরণী বাড়িতে লাগিল,
আজি দিনে দিনে তরণী বাড়িতে লাগিল।
দেখিতে দেখিতে তার ছয় বৎসর হয়,
দেখিতে দেখিতে তার ছয় বৎসর হয়।
ভক্তিতে ভক্তিমান গুণে অতিশয়।
ভক্তিতে ভক্তিমান গুণে অতিশয়।
জয় নিতাই। তরণীর বয়স এখন ছ বছর। কয় বছর মায়েরা? ছয় বছরে পরম ভক্ত তরণী সেন। প্রতিদিন মা বাবা, মা সরমা লোকের দ্বারে দ্বারে ভিক্ষা করে আনে, আর ভিক্ষা করে এনে রান্না করে ভগবানকে ভোগ দিয়ে তারপরে তারা প্রসাদ পায়। তরণী সেন মনে মনে ভাবে, মা যখন গোবিন্দ মন্দিরে ভগবানের ভোগ দেয়, সাক্ষাৎ গোবিন্দ বোধহয় ওই ভোগের অন্ন গ্রহণ করে। তাই তরণীর মনে বড় সাধ, একদিন আমি যদি ভগবানকে নিজের হাতে সেবা করাতে পারতাম, একদিন আমি যদি ভগবানকে নিজের হাতে সেবা করাতে পারতাম, আমার এই জীবনটা ধন্য হতো। তাই ছোট্ট তরণী যখন শিবরঞ্জনী, যখন ছোট্ট তরণী ওই মা ভোগ লাগায়, ছোট্ট তরণী ওই ভোগ মন্দিরের পাশে বসে বসে কাঁদে। একদিন মা বলছে, তরণী, তুই প্রতিদিন এই ভোগ মন্দিরের পাশে বসে বসে কাঁদিস কেন?
তরণী সেন বলছে, মাগো, আ আমারও না মনে খুব চায় তুমি যেমন করে যত্ন করে তোমার ভগবানকে খাওয়াও, আমার মনেও চায় কি জানো, আমিও একবার ওই ভগবানকে নিজের হাতে সেবা করাই। ওমা, তুমি যে ওই প্রতিদিন দাও, প্রভু শ্রীরামকে প্রতিদিন যে সেবা দাও, প্রভু শ্রীরাম প্রতিদিন এসে সেবা করে, তাকে দেখতে কেমন মা? কেমন করে সে সেবা করে, কিভাবে সে বসে? ছেলের ভক্তি দেখে মায়ের দুটি নয়নে জল। মা বলছে, ও বাবা, তাহলে তুই একটা কাজ কর, আজকের ভোগটা তুই ভগবানকে দিয়ে দে। ছেলে বলছে, মা আমি তো কোনো মন্ত্র জানি না, আমি তো ছোট, তোমরা ভগবানের ভোগ দাও, ভোগ দিতে হলে কত মন্ত্র পড়া লাগে, আমি তো কোনো মন্ত্র পারি না, আমি কি করে ভগবানের ভোগ দেব মা? মা বলছে, শোন বাবা, তুই কি জানিস না? ছেলে বলে, আমি কোনো মন্ত্র জানি না। মা বলছে, ওই কথাটা একটু বারবার বল তো। ছেলে বারবার বলছে, মন্তর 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 মন তোর মন, তোর মন দিয়ে তুই ভগবানকে যা দিবি তার নামই মন্তর। ওই কঠিন কঠিন মন্তর দিয়ে ভগবানকে পাওয়া যায় না। তোর মন দিয়ে তুই ভগবানকে যা দিবি সেটার নামই মন্তর, সেই ভগবান গ্রহণ করবে। যা বাবা, এক মনে আজ তুই গিয়ে তোর প্রভুকে ভোগ দে, তোর মন তোর দিয়ে, তোর মন দিয়ে তুই দে, দেখবি ঠিক গ্রহণ করবে। ছ বছরের তরণী এক মনে সেই ভোগের থালা নিয়ে মন্দিরের ভিতরে প্রবেশ করেছে। বলে, প্রভু আমি ওই মন্ত্রতন্ত্র জানি না, আমার মা বলেছে মন দিয়ে, তোর মন দিয়ে যা দিবি তাই নাকি মন্তর। তো আজ আমার মন দিয়ে তোমায় এই নিবেদন করেছি, তুমি একবার এসো। ও আমার কাঙালের ঠাকুর শ্রীরাম, ভক্ত ডাকলে নাকি তুমি থাকতে পারো না? তাহলে আজ একবার ভক্তের ডাকে সাড়া দিয়ে এসে সেবা করো। রামচন্দ্র জন্মানোর ষাট হাজার বছর আগে রামায়ণ লেখা হয়েছে। রাম জন্মের ষাট হাজার বছর আগে রামায়ণ লেখা হয়েছে। প্রতিদিন বিভীষণ রামায়ণ পাঠ করে, তরণী সেন শ্রবণ করে।
আজ বিভীষণ শ্রীরামের বিগ্রহের কাছে গিয়ে কাঁদছে আর বলছে, প্রভু তুমি কেমন দেখতে আমি জানি না, শুনেছি তোমার দয়ার কোনো অন্ত না।